أعوذ بالله من الشيطان الرجيم. ألم تر كيف فعل ربك بأصحاب المحمود.
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
আমাদের সকল কর্মকর্তা কর্মচারী মিলে আমরা সর্বাত্মক চেষ্টা করেছি নাগরিক সেবা প্রদানের জন্য। আর একটি বিষয় আপনারা জানেন, আমাদের সাংবাদিক ভাইরা জানেন এবং প্রায় কম বেশি সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে বগুড়া পৌরসভাকে খুব শীঘ্রই সিটি কর্পোরেশনে উন্নীত করা হবে। সে প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আমরা আশা করছি যে আগামী অর্থ বছরের মধ্যে হয়তোবা এই সুখবরটা চলে আসবে এবং একটি সিটি কর্পোরেশন হলে সবকিছুরই পরিধি বেড়ে যাবে। আমরা কিছুটা সেই চিন্তাকে মাথায় রেখেই 2025-2026 অর্থ বছরের বাজেটটি প্রণয়ন করেছি। আমরা 2025-26 অর্থ বছরে শহরের উন্মুক্ত ড্রেন সমূহের উপরে স্ল্যাব নির্মাণ সহ জনসাধারণের পায়ে চলার সুবিধার্থে ফুটপাত নির্মাণের প্রস্তাব রেখেছি। শিক্ষার্থী ছাউনি নির্মাণের জন্য 25 লক্ষ টাকা বরাদ্দ রেখেছি। গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা সহায়তা অনুদান হিসেবে আমরা 10 লক্ষ টাকা বরাদ্দ রেখেছি। সাত মাথায় একটি আধুনিক টয়লেট নির্মাণ সহ শহরের জনবহুল স্থানে উন্নত মানের পাবলিক টয়লেট নির্মাণের জন্য আমরা 50 লক্ষ টাকা বরাদ্দ রেখেছি। পৌরসভার ঐতিহ্যবাহী পৌর এডওয়ার্ড পার্কটি কোভিড-19 প্রকল্পের আওতায় আধুনিকায়নের কাজ চলছে। বগুড়া পৌরসভাকে একটি গ্রিন সিটি হিসেবে গড়ে তুলতে সবুজায়ন ও বৃক্ষরোপণের জন্য 30 লক্ষ টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রকল্প খাতে 25-26 অর্থ বছরে গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প, RUTDP প্রকল্প, কোভিড-19 প্রকল্প, বগুড়া পৌরসভা অবকাঠামো উন্নয়ন প্রকল্প, জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড, বৃহত্তর পাবনা বগুড়া প্রকল্প, এই প্রকল্প খাতে আমরা বরাদ্দ প্রস্তাব রেখেছি 305 কোটি টাকা, যা রাস্তা, ড্রেন সহ অন্যান্য অবকাঠামো খাতে ব্যয় হবে। 2025-2026 অর্থ বছরে রাজস্ব এবং উন্নয়ন মিলে সর্বমোট বাজেট 402,04,17,664 টাকা।
যে এখানে আমাদের কোনো কিছু সংযোজন বিয়োজন বা আপনাদের মতে এই খাতে আরো বরাদ্দ রাখা প্রয়োজন হলে সেগুলো আজকে নোট ডাউন করবো আমরা।
প্লিজ সবাই একটু ক্যামেরা প্লিজ।
আমাদের এটা বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে বড় পৌরসভা, সিটি কর্পোরেশন হবে প্রত্যাশা রেখে সেরকম একটা বাজেট পেশ করা হয়েছে। তা যদিও এই কাগজের সাথে এই অভিপ্রায় কিংবা স্বপ্ন খুব একটা মিল আমি দেখতে পাইলাম না, সরি টু সে। তো এই জায়গাটাতে যদি আরেকটু ইনভেস্টমেন্টটা বাড়ানো যায়।
সেই ক্ষেত্রে আমরা সম্পূরক বাজেট তো আমাদের তৈরি করতেই হবে। তো সুতরাং আপনার এটা নিয়ে ওয়ারিড হবার কোনো কারণ নাই। আর আমরা চাইনি বেসিক্যালি যে জনগণ বলুক যে নির্বাচিত প্রতিনিধি নাই, সরকারি আমলারা আমাদের উপর করের বোঝা চেপে দিয়ে গেছে। আমরা সেই করের বোঝা চাপাতে চাইনি। ধন্যবাদ। আর কারো?
বগুড়া পৌরসভায় কিন্তু আমাদের এখানে যারা যারা মেয়র হন তারা এই বগুড়া পৌরসভার যেটা এখন মূল যে ক্যান্সার হয়েছে সেটা হচ্ছে যে যানজট। এই যানজট নিরসনে বগুড়া পৌরসভার আপনারা উন্নয়ন দেখছেন, আমরা উন্নয়ন কখন দেখব? যখন কোনো সমস্যা লাঘব হবে তখন আমরা এটা উন্নয়ন দেখব।
যে বাজেট বক্তব্য, আমি মনে করি এই বক্তব্যটা যেন পৌরসভার এই বক্তব্যটা না থাকে, আমরা আগামী দিনের বাজেটটা যেন সিটি কর্পোরেশনের বাজেটে আমরা বক্তব্য দিতে পারি। আমাদের আগামী দিনের স্বপ্ন হলো সিটি কর্পোরেশন। এই সিটি কর্পোরেশন হলে অবশ্যই সম্পূরক একটি বাজেট হবে। আমরা মনে করি যারা অমানবিক পরিশ্রম করে এই পৌরসভাকে সুন্দর করে রাখে অল্প টাকা দিয়েও, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই যে তারা আমাদের অক্লান্ত পরিশ্রম করে যতটুকু পারে, যেখানে একটা ওয়ার্ডে 70 জন লোকের দরকার সেখানে 14 জন লোক সেই পরিষ্কারের কাজ দায়িত্ব পালন করে। তারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে। আমরা যারা নাগরিক, আমরা সামনে যেটা দেখি এটাই বলে থাকি, কিন্তু তার পেছনের কারণগুলো কিন্তু আমরা হাতাতে চাই না যে এই পৌরসভার সক্ষমতা কি, এই পৌরসভায় কতগুলো কর্মচারী লাগবে।
বগুড়ার যে বজ্রগুলো আছে, এই বজ্রগুলো নিয়ে অনেক ক্ষেত্রে অনেক অনিয়ম হয়। যেমন এই বজ্র দিয়ে বগুড়ার একটা অনেক বড় প্রতিষ্ঠান তারা নদী দখল করে এবং এই পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা সেখানে প্রত্যক্ষভাবে জড়িত।
বগুড়ার স্থানীয় জনগণের যে প্রত্যাশা, তাদের সহযোগিতায় তার মাধ্যমে প্রায় 70% কাজ আমরা শেষ করতে পারছি। অর্থাৎ উন্নয়ন কিন্তু সরকারের প্রকল্প ছাড়া দৃশ্যমান উন্নয়ন করা কোনো মতেই সম্ভব না। কোনো খারাপ কাজ হলে সেটা বন্ধ করে দেবেন, আমাদেরকে জানাবেন।
ময়লা ব্যবস্থাপনা সৌন্দর্য আপনি যতই বর্ধন করেন, যদি ময়লা থাকে পাশে পাশে ফুলের গাছ দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। ফুলের গাছ তখনই সৌন্দর্য ছড়াবে যখন পাশে কোনো দুর্গন্ধ থাকবে না।
বগুড়ায় একটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনের বিষয়, ছাত্রছাত্রী ভর্তির বিষয়।
আপনারা দেখেছেন যে আমাদের এই অর্থ বছরে 402 কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে, সবই সম্ভাব্য বাজেট। আমাদের নিয়মিত যে খরচগুলো হয় লাইটিং, ময়লা আবর্জনা যেগুলো সরানোর জন্য খরচ হয়ে যায়। আসলে পৌরসভার যে রাজস্ব আয় এ দিয়ে খুবই কম কাজ করা হয়। আপনারা দেখছেন পৌরসভায় প্রায় 1300 থেকে 1400 কিলোমিটার রাস্তা আছে, তার মধ্যে মাত্র 450 কিলোমিটার রাস্তা আমরা পাকা করতে পারছি এবং এখনো প্রায় 850 কিলোমিটার রাস্তা যেগুলো আমাদের পাকাকরণ হয় নাই। আমি আশা করবো যে আমরা যে বাজেটগুলো ধরেছি সে বাজেটগুলো যদি পাই তাহলে বগুড়া পৌরসভার চেহারাটা চেঞ্জ হয়ে যাবে। দুইটা জায়গা ক্রয় করা ছিল যেখানে আমাদের ময়লা ডাম্পিং স্টেশন হবে। তো দুইটা জায়গাতে আপনারা দেখেছেন যে যেহেতু বিমান বাহিনীর একটা স্টেশন আছে, ওখানে আমাদের করতে দেওয়া হয়নি বা আসলে সুযোগও কম। এছাড়া আমাদের আরেকটা জায়গা আছে যেখানে আমাদের স্কুল আছে, সেখানে আমরা করতে পারিনি, সেই ময়লাগুলো আমাদের ফেলতে হয়েছে কষ্ট করে। পৌরসভার সম্মানিত নাগরিক যারা বসবাস করেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনি আপনার পৌরসভাকে আসলে কিভাবে দেখতে চান সেটা আমাদেরকে বলতে হবে, এসে লিখতে হবে। আমাদের সাংবাদিক ভাইরা আছে, তাদের যারা প্রতিবেদন করেন তাদের প্রতিবেদন উঠে আসতে হবে। আমরা চেষ্টা করি যে ময়লাটা ডিডামে ফেলানোর জন্য, কিন্তু আমাদের পৌরসভার নাগরিক যারা বসবাস করেন তাদেরকে একটু বলি যে আপনি 24 ঘন্টা যদি ময়লা ফেলেন আসলে কেউ পরিষ্কার করতে পারবে না। আপনার সময় একটা নির্ধারিত সময় আপনারা ময়লা ফেলেন, আমরা নির্ধারিত সময়ে যেখানে যদি আমরা একবার গেছি এরপর থেকে আমরা দুইবার যাব। দেখা যায় যে আপনি একটা নির্ধারিত সময় আপনাকে ময়লা ফেলতে হবে, যে সকাল 8টার পরে অথবা রাত্রি 9টার পরে আপনি ময়লা ফেলতে পারবেন না। মানে নির্ধারিত একটা টাইমে যে আমার ময়লাটা আসবে, গাড়িটা যাবে হয়তো সকাল 6টায়, এরপরে আপনার ময়লাটা ফেলে দেন, পরবর্তীতে হয়তো সন্ধ্যা 8টায় আমরা যাবো, এরপর আর ময়লা ফেলেন, দেখেন শহরটা চকচকা হবে। আজকে মশার কথা বলেন বা মশা মাছি অন্যান্য যে আবর্জনার কথা বলেন, এতে কিন্তু আমাদের যেমন সমস্যা আমাদের জনগণেরও আছে। কারণ হচ্ছে আমরা যত্রতত্র ময়লা না, মানে ড্রেনগুলো আপনি একটু তাকিয়ে দেখবেন, যে যেখানে খুশি ড্রেনের মধ্যে আমরা পলিথিন থেকে শুরু করে সকল ময়লা ফেলে দিচ্ছি, যেগুলো আমাদের ড্রেনেজ সিস্টেমটা মানে স্টপ করে দিচ্ছে, যাতে করে আমাদের পানিগুলো চলে যেতে পারছে না। ডাস্টবিন বিনগুলো আছে, বড় বড় কিছু বিন বানিয়ে দেবো যাতে আপনারা নির্ধারিত জায়গায় ফেলেন, আমরা তাড়াতাড়ি কুইক সেটাকে সেখান থেকে ডিসপোজ করবো। এছাড়াও আমাদের আরো অনেক, যেমন আমাদের ময়লার মাত্র আমাদের পৌরসভার দুইটা গাড়ি আছে, যে গাড়ি আরগুলো সবই কিন্তু ভাড়ায়। দুইটা গাড়িতে আসলে 21টা ওয়ার্ডের ময়লা পরিষ্কার করা সম্ভব হয় না, এই জন্য আমাদের ভাড়া গাড়ি যেগুলো আছে সেগুলোতে আমরা কাজ করে চলছি। যেগুলো দেখি সেভাবে করা সম্ভব নয়। তো দিন আসতেছে, সুদিন আসবে, এই দিনের আবার অপেক্ষায় থাকবো। পৌরসভাটা আমার আপনার সবার। তো পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে রাস্তাঘাট যা কিছুই হোক, আপনাদের দেখেন আমাদের প্রত্যেকটা ওয়ার্ড আছে, ওয়ার্ডের সদস্য যারা আছে, ওয়ার্ড কমিটি আছে, সেখান থেকে কিন্তু আমাদের এখানে প্রস্তাব আসে যে আমাদের এই ওয়ার্ডে এই কাজগুলো জরুরি। আপনাদেরকে বুঝতে হবে যে আমাদের ফান্ডিং এর অবস্থা খুব খারাপ, আমরা জরুরি ভিত্তিতে যে কাজগুলো আছে সামনে করব আপনাদেরকে সঙ্গে নিয়ে।